হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আকাশ আছি আপনাদের সাথে। তো আজকে নিয়ে আসছি আমি Just One থেকে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, কলারের মধ্যে ড্রপ শোল্ডার, হাই কলার, একটু দেখতে পাচ্ছেন কলারগুলো খুব ভালো, সামনে জিপার আছে। এগুলার সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। আর এগুলার কালার হচ্ছে আপনার চারটা পাঁচটা কালার আছে। এখন অলরেডি আমাদের কাছে তিনটা কালার স্টকে আছে, আরো দুইটা কালার আসবে। সো এগুলো আমাদের রি অর্ডারের মাল, এই মালগুলো খুব রানিং ছিল, এই মালগুলো শেষ হয়ে গেছে। তো মালগুলো আপনারা দেখেন, কালারগুলো দেখেন, এই যে এই একটা কালার, এটার পিছনে হচ্ছে একদম অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আর এগুলো হচ্ছে কম্বিনেশন দেওয়া হয়েছে আপনার কালোর ভিতরে আর অ্যাশ কালার দিয়ে, খুবই সুন্দর লাগতেছে। আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের কালারগুলো দেখাবো। আপনারা যারা হোলসেল নিতে চান তারা হোলসেলের জন্যই কিন্তু এগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ব্ল্যাক কালারটা। আপনারা এই কালারগুলো আমাদের থেকে অর্ডার করতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এই মালটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই তিনটা কালার আমাদের আপাতত স্টকে আছে। আপনারা এই কালারগুলো আমাদের যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের পেজে মেসেজ দিতে পারেন, আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। কালারগুলো আবার 1, 2, তারপরে 3 নাম্বার কালার। আর এগুলো যেহেতু হোলসেল, এগুলোর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদের বলে দিই, এগুলো যেহেতু ড্রপ শোল্ডারের মধ্যে, এগুলার ফেব্রিক্সটা হচ্ছে উমাঝুমা, এগুলো সফট ফেব্রিক্স। আর এগুলার রেটটা হচ্ছে আপনার হোলসেল 300 টাকা, হোলসেল 300 টাকা। আপনারা যদি নিতে চান এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলার সেলাই ফিনিশিং খুবই ভালো এবং কোয়ালিটিফুল। সো ভালো থাকবেন।